ও দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, কাঁদিলে হাজার মানিক হাসিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। তাপসদার ব্যাপারে অনেকে অনেক কিছু বলতে পারে, কিন্তু আমি তাপসদার ব্যাপারে একটাই কথা বলবো যে আমি জাস্ট তাপসদাকে ভালোবাসি। আমি 3 বছর রাজনীতি করছি এবং বহু মানুষের সঙ্গে আমার দেখা হয়েছে, কিন্তু যেরকম সৌগতদা বললেন, যেরকম আমাদের মেয়র ববি হাকিম বললেন, যেরকম নির্মলদা বললেন, রথিনদা বললেন, প্রত্যেকে যেভাবে বলেছে, আমিও সত্যি মনে করি যে তাপসদার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। আমি তো তুলনামূলকভাবে নতুন আর ছোট, আমি জীবনে যদি এক অংশ তাপসদার মতো মানুষের পাশে থাকতে পারি, তাদের সেবা করতে পারি, আমি নিজেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগ্য সৈনিক হিসেবে মনে করব। আমার কাছে এটা একটা মানে I opener. আমি প্রায় 3 বছর পর পর এলাম এই প্রোগ্রামে। আমাকে আরেকটা বলছে তোমাকে কিন্তু বারবার আসতে হবে। আমি বললাম, তোমাকে বলতে হবে না, তোমার বাবা একাধারে এমসিং করেন, তোমার বাবা ফোন করে ইনভাইট করেন, গোটা স্টেজ জুড়ে দৌড়াদৌড়ি করেন, নিজে শিডিউল মেনটেন করেন, মানে তাপসদা থাকলে আর কাউকে কিচ্ছু করতে হবে না, মানে তাপসদাই সব কিছু। এবং সেটা তখনই সম্ভব হয় যখন মানুষের ভালোবাসা কারোর সাথে থাকে, তাদের সমর্থন কারোর সঙ্গে থাকে। আমি অত্যন্ত খুশি যে আজকে নেতাজি সংঘের এই পুজো এবং তার সঙ্গে এই যে একটা বিরাট কর্মকাণ্ড তাপসদা করছেন, সেটার একটা শরিক হয়ে, এবং অবশ্যই এখানে এলে খুব কাছের মানুষদের সঙ্গে দেখা হয়। কৃষ্ণাদি আমার অত্যন্ত কাছের মানুষ, আমি খুব ভালোবাসি, শ্রদ্ধা করি কৃষ্ণাদিকে। মাননীয় সাংসদ প্রসূনদা রয়েছেন, এবং আমিও যেহেতু নবনির্বাচিত সাংসদ, প্রসূনদা আমাকে প্রচন্ড সাপোর্ট করেন দিল্লিতে গিয়ে। ওই জায়গাটা তো একটু একা একা, কিন্তু সেখানে প্রসূনদা is very supportive, so thank you very much for that দাদা। সমুদ্র রয়েছে এখানে, আমার ছোট ভাই তুলসীদি এসছে, আমি শুনলাম, এবং তার সাথে তার সাথে রহিমাদি থেকে শুরু করে এখানে বিশ্বনাথ দা এসেছেন, গুরুজি রয়েছেন, এবং কিছু এমন মানুষ রয়েছেন যারা হয়তো জনপ্রতিনিধি নয়, সামনে থেকে তারা হয়তো রাজনীতি করে না বা মানুষকে সাহায্য করে সেটা দেখাতে পারে না, কিন্তু আজকে যে টাটা ক্যান্সার সেন্টার হোক বা চিত্তরঞ্জন থেকে যারা যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের জন্য একটা জোরে হাততালি দিন, কারণ আমরা জনপ্রতিনিধি, আমরা হয়তো কাজ করানোর চেষ্টা করি, কিন্তু কাজ আসলে যারা করায় তারা কিন্তু সেই মানুষগুলো। কাজে তাদেরকেও আমার অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনাদের সাপোর্ট, আমাদের সবার সাপোর্ট লাগে। আমাদের সবসময় আমরা যাই করতে চাই, আমরা একসাথে এগোতে চাই, একসাথে কাজ করতে চাই। আর নেতাজি শব্দটা শুনলেই আমার মনে হয় কদম কদম बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की, तू कौम पे लुटाए जा। এই কথাটা সত্যি তাপসদার ক্ষেত্রেই প্রযোজ্য, যে এই জীবনটা তাপসদার, সেটা কিন্তু তার মানুষের জন্য, তার এলাকাবাসীর জন্য, তার বিধানসভার মানুষের জন্য তথা বাংলার মানুষের জন্য। কাজে তাপসদার জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। এই সবটা যার জন্য সম্ভব সেটা কিন্তু এই মানুষটা। আর আমি দুটো লাইন গাইবই, কারণ গান আমাকে গাইতে হবে, তার জন্য কৃষ্ণাদি বসে আছে। একটু গান হবে নাকি মা? হ্যাঁ, এই হাসি ফুটেছে মায়েদের মুখে এতক্ষণে। দুটো গান গাইবো, হ্যাঁ, একটু তালে তালে হাততালি দিতে হবে মায়েরা। ও আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, হরি নাম নিয়ে জগৎ মাতালে, আমার একলা নিতাই, ওই আমার নিতাই নিতে গৌর, একবার ভজলে নিতাই গৌর বলে নিতাই নিতে গৌর, নিত্য কল্প তরু নিতাই প্রেম দাতা জগৎ গুরু একলা নিতাই, হরি নাম নিয়ে জগৎ মাতালে, আমার একলা নিতাই। ও তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। ও যদি কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফেরায়, সবাই করে ভয়, তবে পরাণ খুলে তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। ঠিক আছে, চলবে। আর একটা ভাবিরা আছে, ভাবিদের জন্য গাইতে হবে। ও দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, কাঁদিলে হাজার মানিক হাসিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
ঠিক আছে তো? আসছে বছর আবার হবে। ভালো থাকবেন। এবং রকস্টার, রকস্টার মানে জানেন তো, রকস্টার, শুধু সানগ্লাসটা পরা নেই বলে, বাকি সব ঠিক আছে। Thank you.